আবাসে কাটমানি কাঁটা। ভোটবঙ্গে বঙ্গের বিভিন্ন জেলায় আবাস পেতে কাটমানির অভিযোগ উঠেছে। আর এবার বাঁকুড়ার শালতোড়া, সেখানে কাঠগড়ায় আবার খোদ পঞ্চায়েত প্রধান।
আবাস পেতে গেলে দিতে হবে মোটা অঙ্কের কাটমানি। বাঁকুড়া থেকে নদিয়ার নাকাশিপাড়া, কোথাও অভিযুক্ত পঞ্চায়েত প্রধান, কোথাও অভিযুক্ত তৃণমূল নেতা। বাঁকুড়ার শালতোড়া গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে মাথাপিছু 12,000 টাকা দিলেই মিলবে আবাস। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এমন অভিযোগে শোরগোল এলাকায়।
বলছিলাম কালকে বিক্ষোভ। আমার বক্তব্য হচ্ছে যে স্যার আমার নাম ছিল, হ্যাঁ, আমার পাকা বাড়িতে এই আবাস বাবলিতে নাম ছিল, আমার ছিল, আমার বাবা ছিল, হ্যাঁ, আমাদের দুটো নামই কেটে দেওয়া হয়েছে। কি জন্যে কাটা হয়েছে প্রধানের কাছে একদিন গিয়েছিলাম, প্রধান কিছু উত্তর দেয়নি। আমরা সেটা নিয়ে আমরা আমাদের গ্রামের 11টা বাড়ি কাটা হয়েছে। হ্যাঁ, সেই 11টা বাড়ি কালকে আমরা ওখানে গিয়েছিলাম।
কি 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 এক্সকিউজ কি দেখানো হয়েছে?
হ্যাঁ,
কি দেখানো হয়েছে, কি জন্য কাটা হয়েছে জানতে পেরেছেন?
না, আমরা সেই জন্য জানতে পারিনি, সেটা আমরা পরবর্তী জানতে পারি।
না, পরবর্তীকালে
প্রধানকে প্রশ্ন করি, ও বলে নাকি পয়সা লাগবে।
12,000 টাকা করে লাগবে সেক্রেটারি সহ।
হ্যাঁ, পঞ্চায়েতের প্রধান প্লাস সেক্রেটারির মানে পঞ্চায়েতের টাফ পয়সা চেয়েছে আমাদের কাছ থেকে। আমরা পয়সা দিতে পারিনি, সেজন্য আমাদের বাড়িগুলো কাটা হয়েছে।
সবই চক্রান্ত, কোনো প্রমাণ নেই, পাল্টা দাবি পঞ্চায়েত প্রধানের।
এটা সম্পূর্ণ বিরোধীদের অপপ্রচার, এটা একদম সত্য না। তার কারণ হচ্ছে অন্তর্ভুক্ত তালিকায় যে বেনিফিশিয়ারিদের নাম আছে তাদের আমাদের ব্লক থেকে সুপার চেকিং করার পরে ওনারা দেখেন যে সমস্ত ব্যক্তিরই পাকা বাড়ি আছে, তিনারাই বাদ দেন। এখানে সেক্রেটারিরও কোনো ভূমিকা সেরকম খুব একটা নেই, এখানে তিনি একজন অফিসার, তিনাকে ব্লক যেটা আদেশ দেবেন তিনি সেই কাজ করতে বাধ্য। আর আমিও প্রধান হিসাবে এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত এবং ষড়যন্ত্র।
পঞ্চায়েত প্রধানের নিজের নির্মীয়মান দোতলা বাড়ি রয়েছে, কিন্তু সেই পঞ্চায়েত প্রধানের নাম মিলেছে আবাসের তালিকায়। তা নিয়ে কোনো প্রশ্নের উত্তর মেলেনি প্রধানের কাছে। এদিকে ভোট আসছে, তৃণমূলের উন্নয়নের পাঁচালিতে বাংলার বাড়ি প্রকল্প একটি বড় বিষয়। সেই বাংলার বাড়ি প্রকল্পে এই কাটমানি ট্রেন্ড শাসক দলের পক্ষে কি ভোট আবহে আদৌ স্বস্তিজনক? বাঁকুড়া থেকে মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.